এই অন্তরা শুন।
হ্যাঁ, কিছু বলছো?
হ্যাঁ বলছি, বলছি কালকে আমার বোন আসছে।
ও, মাসি আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো তো।
হ্যাঁ, একটু ভালো মন্দ রান্না করবি কালকে।
হ্যাঁ।
ও যেগুলা পছন্দ করে সেগুলাই করবি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারটা আনিয়ে দিবে দেখে শুনে, আমি ঠিক রান্না করে দেবো সব কিছু।
হ্যাঁ, আর একটু শাড়ি টাড়ি পরবি বাবা, ও সেকালের বটে, আমার মতন লয়। এখন যদি তোদের নাইটি পরা চুড়িদার পরা দেখে তো এখনই বলবে তোর বেটার বউরা শাড়ি পরে নাই কেন।
ও ঠিক আছে, সে শাড়ি পরবো কি আছে।
হ্যাঁ। হ্যাঁ, গ্রামের মানুষ বটে তো, ও ওগুলা একটু দেখে।
হ্যাঁ ঠিক আছে, পরবো।
হুম।
ঠিক আছে মা, তাহলে আমি এ করি আসছি। হ্যাঁ।
শুন শুন শুন, আরেকটা কথা আছে।
ঠিক।
শুন, তোর মাসির শরীরটা ভালো নাই। হ্যাঁ, ও উপরটায় উঠতে পারবে না, এবার তোমার পা ব্যথা।
ও।
তো গেস্ট রুমে ওকে দিলাম নাই, তোদের রুমটা খালি করে দিবি, তোদের রুমটাই দিব, আর তোরা উপরে কদিন গেস্ট রুমটাই শুবি, বুঝলি?
হ্যাঁ মা, বলছি মাসি কষ্ট মষ্ট করে একবার উপরে উঠবে, আমি খাবার দাবার উপরে পৌঁছে দেবো, তাতে করো না। এবার ধরো না তুমি ওকে রুমটা খালি করতে বলছো, আমার কত রকম জিনিস আছে, পেটুর জিনিস আছে, সব নিয়ে আবার উপর যাওয়া, উপরে সবকিছু রাখা, আমার একটু অসুবিধা হবে মা। তুমি মাসিকে বলবে না যে একটু কষ্ট করে ধরে ধরে উপরে উঠবে, নামতে হবে কি নাই?
ওকে রোজ আমার ঘরে আসছে না চিরকাল আমার ঘরে থেকে যাবে? কটা দিন তুই একটু কষ্ট করবি। প্রথমেই তো বলে দিলাম যে তোর মাসি সেকালের বটে, এখনকার যুগের মতন লয় ওর ইয়াটা আচার ব্যবহারটা। এখনই বলবে আমার, এখনই আমি হাঁটতে পারি না, আমার পা ব্যথা করছে, তাও আমাকে উপরের রুমটা দিল। ও আগেই আমাকে বলেছিল যে যদি নিচের রুমটা দিবি তাহলে তোদের ঘরে আমি যাবো, নাহলে যাবো না। তো কটা দিন তুই উপরে থাক কষ্ট করে।
অসুবিধা তো থাকতে কিছু নেই মা, এই শীতকালে এত সব সোয়েটার চাদর কাঁথা কম্বল সব নিয়ে উপর যাওয়া এ করা, আর আমার ছোট ছেলে নিয়ে কতবার উপর উঠবো আর নামবো বলো? কি আচ্ছা মুশকিলে ফেলে দিলে মা। দেখছি ওকে বলে, অসুবিধা তো হবে কি, গেস্টদের জন্যই তো গেস্ট রুমটা বানানো বলো। আমরা নিচে নিজেরা থাকবো, রান্নাঘরটা কাছে পাবো, তার জন্যই তো নিচের রুমটাতে আছি। সে তুমি গেস্ট দিকেও আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সব কথাগুলো আমি শুনলাম, আমার কোনো সিদ্ধান্তের দরকার নাই মা। মাসি আসছে, মাসি বয়স্ক মানুষ, একটা কাজ করো অন্তরা, যা যা জিনিসপত্র আছে সব এখান থেকে সরাই দাও। এখন সময় এখন আছে, মাসি বয়স্ক মানুষ, উঠতে পারে না, চলতে পারে নাই, মাসি আমাদের রুমে থাক, মায়ের সঙ্গে ভালোই হবে, গল্প সল্প হবে, আর আমরা উপর চলো। আর ঠিক আছে, বাচ্চা আমাদের আছে তো কি হলো, জিনিসপত্রগুলো একটু গুছাই নিলেই হবে, অত বিশাল কোনো অসম্ভব কোনো জিনিস নয়। চলো উপরে আমরা উঠো, ঠিক আছে, মায়ের মন রাখা হবে, আর তুমি একটু কষ্ট করো, বয়স্ক মানুষ তো, আমাদের আশীর্বাদ দিবে আমাদেরকে, আমাদের জীবনে অনেক উন্নতি হবে।
ঠিক আছে, ওটাই হোক, তোমরা যেটা চাইবে সেটাই হবে, আমার কথায় কে শুনবে? তোমরা ঠিকই বলছো, আমার অসুবিধা হবে, অনেকটাই অসুবিধা হবে, তাই বলছিলাম। ছাড়ো।
ইয়ার অনেক মুখ হয়েছে মা, ইয়ার অনেক মুখ হয়েছে, আগে বলে দিচ্ছি, অনেক মুখ। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই একটা দেবেন বন্ধু, কারণ দেখুন আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, রোজ রেগুলারলি রেখেছি আমরা। তাই প্রত্যেককে অনুরোধ রইল যে একটা অবশ্যই লাইক কিন্তু প্লিজ দেবেন আমাদের ভিডিওতে এবং সাবস্ক্রাইব করবেন। Thank you প্রত্যেককে।